মেহেদীকে কেন অ্যারেস্ট করা হয়েছে? বলছে যে পুলিশের আমলাতান্ত্রিক প্রেসার, ইন্টারনাল প্রেসার আমরা সামলাতে পারছি না। হাসিনার যে পুলিশের পুলিশি রাষ্ট্র, পুলিশশাহী রাষ্ট্র, পুলিশ লীগের রাষ্ট্র, সেটি তৈরি করার জন্য তৎপরতা শুরু হয়ে গিয়েছে। হাসিনার যে পুলিশি রাষ্ট্র, ইউনূস কিন্তু সেই একই পুলিশি রাষ্ট্রের সিলসিলাকে জারি রেখে যাচ্ছে, টেনে নিয়ে যাচ্ছে এবং পুলিশ আগের থেকেও ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতর হয়ে উঠছে। এর কারণ কি? এর কারণ পুলিশের মাঝে ক্ষোভ। কিসের ক্ষোভ? তারা মনে করে ছাত্র জনতাকে পাবজি খেলার মতো, ফ্রি ফায়ার খেলার মতো, কল অফ ডিউটি খেলার মতো গুলি করে জুলাই আগস্টে হত্যা করা তাদের জায়েজ ছিল, সেইটা একটা ফান ছিল। কিন্তু ছাত্র জনতা যে বৈপ্লবিক প্রতিরোধ গড়ে তুলেছে, সেই জিনিসটা ছিল তাদের প্রতি অন্যায়, জুলুম। তাদের এই ক্ষোভ ফুঁসে ওঠে। আপনারা যখন আমরা বলেছি গতকালকেও মেহেদীকে কেন অ্যারেস্ট করা হয়েছে, বলছে যে পুলিশের আমলাতান্ত্রিক প্রেসার, ইন্টারনাল প্রেসার আমরা সামলাতে পারছি না। কিসের ইন্টারনাল প্রেসার? যেই স্বরাষ্ট্র উপদেষ্টা কর্তৃক, প্রধান উপদেষ্টা উপদেষ্টা কর্তৃক যে ঘোষিত যে ইন্ডেমনিটি, যে অধ্যাদেশ, এই অধ্যাদেশকে তারা বৃদ্ধাঙ্গুলি দেখায়। জুলাই আগস্টের আগস্টকে কেন্দ্র করে ছাত্র জনতাকে যে ইন্ডেমনিটি দেওয়া হয়েছে, যে দায় মুক্তি দেওয়া হয়েছে, এই জিনিসটা তারা মানে না। সেই পাপের ছাইগুলোকে ফিনিক্স পাখির মতো আবার জীবন্ত করে হাসিনার যে পুলিশের পুলিশি রাষ্ট্র, পুলিশশাহী রাষ্ট্র, পুলিশ লীগের রাষ্ট্র, সেটি তৈরি করার জন্য তৎপরতা শুরু হয়ে গিয়েছে। আর তাতে সায় দিয়েছে কারা আপনারা কি দেখতে পেয়েছেন? জুলাই বিপ্লবে যারা নেতৃত্ব দিয়েছিল, যারা এই জুলাইকে কেন্দ্র করে অনেক বড় বড় নেতা হয়েছে, রাজনৈতিক দল খুলেছে, মন্ত্রী হয়েছে, উপদেষ্টা হয়েছে, এমপি ইলেকশন করতে করতে যাচ্ছে, তারা কেউ কিন্তু কোনো প্রকার প্রতিবাদ করে নাই।
Same, same.
এক দফার ঘোষক নাহিদ ইসলামের কি কোনো প্রতিরোধ, কোনো প্রতিবাদ আপনারা দেখতে পেয়েছেন? জুলাইয়ের পরে প্রতিবাদ করে ক্যাপ্টেন উপাধি পাওয়া হাসনাত আব্দুল্লাহর কোনো প্রতিবাদ আপনারা দেখতে পেয়েছেন? যে একদিন সামনে এগিয়ে ছয় তারিখ থেকে পাঁচ তারিখ মার্চ ফর ঢাকা এনে জুলাই বিপ্লবকে সত্যে বাস্তবায়ন করেছিল, সেই আসিফ মাহমুদও কি আপনাদের সামনে কোনো প্রকার প্রতিবাদ প্রতিরোধের ডাক দিয়েছে?
কেউ কিন্তু দেয় নাই। সবাই কিসে ব্যস্ত? সবাই নির্বাচনে ব্যস্ত। আমরা বলি এটা নির্বাচনে ব্যস্ত না, আওয়ামী লীগের যে ভোট, সেই ভোটের লোভে পড়ে তারা এই ধরনের জুলাইকে ভুলে গিয়ে এই ধরনের নিকৃষ্টতম কার্যক্রমে লিপ্ত হচ্ছে। তারা তো অনেক বড় বড় নেতা হয়েছে। আমার জুলাই বিপ্লবীকে বিপ্লবীদের ঘাড়ের উপর পাড়া দিয়েই তো তারা নেতা হয়েছে। আজকে যখন জুলাই বিপ্লবীদের উপর আঘাত হানা হয়, আমরা তাদেরকে রাজপথে দেখতে পাই না। এমনকি ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েও তারা প্রতিবাদ জানাতে পারে না। তারা কত বড় নেতা! জুলাই বিপ্লবীরা ফিতা নিয়ে।